নমস্কার। প্রচণ্ড এই গরমে সকলেই হালকা খাবার খেতে চান, আর গরমের সময় কিন্তু বাজারে পটলের চাহিদাও বেড়ে যায়। তবে পটল অনেকেই খেতে চান না। পটলে কিন্তু একাধিক গুণও রয়েছে। আজ জিরে বাটা দিয়ে পাতলা মাছের ঝোল রান্না করব। চাইলে সাথে এক টুকরো গন্ধরাজ লেবু নিতে পারেন। অসম্ভব ভালো লাগবে গরম ভাতের সাথে কাতলা মাছের পাতলা এই ঝোলটি খেতে। চলুন তাহলে রেসিপি শুরু করছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে 6 পিস কাতলা মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ ভালোভাবে মেখে মাছটাকে আমি 10 মিনিটের মতো রেখে দেব। আর এখানে নিয়েছি লম্বা করে কাটা কিছু আলু আর পটল। হাতে সময় আছে তাই আমি আলু পটলে স্বাদ মতো নুন দিয়ে মেখে রেখে দেব 5-7 মিনিটের জন্য। এতে করে আলু পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যদি হাতে সময় না থাকে তাহলে ডাইরেক্ট কড়াইতে আলু পটলগুলো ভেজে নেবেন। এবার একটা মশলা রেডি করব। এই জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা, চাইলে জিরে গুঁড়ো দিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ, হাফ চা চামচ আদা বাটা। অল্প জল দিয়ে আমি এটাকে গুলে একটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। নিচের দিক হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, কারণ ঝোলে মাছ খুব বেশি কড়া খেতে ভালোও লাগে না, রাবারের মতো শক্ত হয়ে যায় পরে। মাছ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দুটো দিকে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করছি না। এবারে মাছগুলো তুলে নেব, আর বাকি মাছগুলো এখন একইভাবে ভেজে নেব। ওই মাছ ভাজা তেলেই নুন মাখিয়ে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব যাতে আলু পটলগুলো নরম হয়ে যায়। আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করছি না এই আলু পটল ভাজার সময়, আপনারা চাইলে হলুদ দিতে পারেন সামান্য। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু পটলের গায়ে কিন্তু হালকা একটা লাল কালার চলে এসেছে, প্রায় 80%-এর মতো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। আমি আরেকটু তেল দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে সেই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। ভাজতে ভাজতে দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা আলু পটল। আলু পটল দেবার পর আরও 1 মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে মশলার সাথে এগুলোকে কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে এই ঝোলটাকে এখন ফুটিয়ে নেব ভালো করে। ঝোল ফুটে উঠেছে। এবারে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে মাছের ভেতরে এই গ্রেভিটা ঢুকে যেতে পারে আর আলু পটলগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমি আলতো হাতে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। চাইলে সামান্য চিনি এর মধ্যে দিতে পারেন। রান্না হয়ে গেছে। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল হালকা পাতলা খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ একটা কাতলা মাছের ঝোলের রেসিপি। গরমকালে পেঁয়াজ রসুন ছাড়া আপনারা এভাবে একবার মাছের ঝোল খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।